ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান ও প্রতিবাদ কর্মসূচিতে আজকে সাতই জানুয়ারি ফেলানী হত্যা দিবস উপলক্ষে অবস্থান ও প্রতিবাদ কর্মসূচিতে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি, সংসদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের রাজপথের লড়াকু সৈনিক, আমাদের আন্দোলন সংগ্রামের মডেল জনাব A B M Mosharraf Hossain আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক, আমাদের সকলের অনুপ্রেরণা উৎস জনাব খন্দকার লুৎফুর রহমান উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সাবেক সহসভাপতি, বৃহত্তর মিরপুর থানা যুবদলের সভাপতি, মিরপুর পল্লবী কাফরুল গণমানুষের নেতা জনাব আলতাফুদ্দিন মোল্লা উপস্থিত আছেন। সুশীল ফোরামের সহসভাপতি আমাদের ফজলুল করিম শামীম, সঞ্চালক Mobarak Hossain, secretary S M Shahidullah Shahidullah সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি জনাব A B M Mosharraf Hossain ভাইকে। আজকে উনি ওনার শত ব্যস্ততার মধ্যে আমাদের এই প্রোগ্রামে এসে প্রোগ্রামকে সফল করার ক্ষেত্রে যে অনুপ্রেরণা দিয়েছেন তার জন্য আমি ওনার ব্যক্তিগত পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন ফেলানীকে সাতই জানুয়ারি উনিশশো এগারো সালে নির্মমভাবে গুলি করে হত্যা করে লাশ কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়। সামান্য সময়ের ব্যবধানে সেই লাশ আন্তর্জাতিক গণমাধ্যমে স্থান লাভ করে, যার ফলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে, দেশের ভাবমূর্তি নষ্ট হয়। বাংলাদেশে আজকে সীমান্তে পাখির মতো বাংলাদেশের নাগরিককে গুলি করা হচ্ছে, যার কোনো বিচার হচ্ছে না। মেডিকেল রিপোর্টে বলা হয়েছে দশ বছরে দুশো চুরানব্বই জন বাংলাদেশি নাগরিককে হত্যা করা হয়েছে, প্রতি বারো দিনে একজন করে বাংলাদেশি নাগরিককে হত্যা করা হয়েছে। উনিশশো একাত্তর সালে ভারত আমাদেরকে স্বাধীনতা সংগ্রামে সহযোগিতা করেছিল, কারণ এই দেশের প্রতি তারা প্রভাব বিস্তার করার জন্য, ছোট ভাই এবং বড় ভাই সুলভ আচরণ করার জন্য, আমাদেরকে তাদের দাসে পরিণত করার জন্য আজকে সীমান্তে মানুষ হত্যা করা হয়, যার কোনো বিচার হচ্ছে না। তাই আমি আজকের এই প্রোগ্রাম থেকে ফেলানী হত্যার বিচার আন্তর্জাতিক গণমাধ্যমে তুলে ধরে তার সুষ্ঠু তদন্ত দাবি জানাচ্ছি। ফেলানীর পরিবারকে প্রতি মাসে একটা সম্মানী ভাতা প্রদান করার জন্য আমি দাবি জানাচ্ছি। ফেলানী নামে একটি সড়ক নির্মাণ করা হোক, তার সীমান্তে যত হত্যাকাণ্ড হয়েছে সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে বিচার করা হোক, সীমান্তের সকল হত্যাকাণ্ড বন্ধ করা হোক। আমি সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।